শিক্ষার্থীরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা এর চতুর্থ অধ্যায়ের প্রশ্নটি সমাধান করব। স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ। এখানে একটি লিস্ট দেওয়া হয়েছে। এই লিস্টটি মূলত ডেফিনেশন লিস্ট, এটি এটিকে ডেফিনেশন লিস্ট বলা হয়। আবার এর মধ্যে আমরা একটি অর্ডার্ড লিস্ট দেখতে পাচ্ছি, নিচে একটি আনঅর্ডার্ড লিস্ট দেখতে পাচ্ছি। অর্থাৎ একটি ডেফিনেশন লিস্টের অধীনে একটি অর্ডার্ড লিস্ট, আরেকটি ডেফিনেশন লিস্টের অধীনে আরেকটি আনঅর্ডার্ড লিস্ট দেওয়া হয়েছে। এখন ডেফিনেশন লিস্ট কাকে বলে? এটাকে গ্লোসারি লিস্ট অথবা ডিকশনারি লিস্টও বলা হয়। যখন কোনো একটি টার্ম লেখা থাকে, যেমন মেরিগোল্ড, এটি একটি টার্ম বা টপিক, সিজনাল ফ্লাওয়ার এটি হলো তার বর্ণনা বা ডেসক্রিপশন। সুতরাং যখন একটি টার্ম দেওয়া থাকবে এবং সে টার্মের ডেসক্রিপশন দেওয়া থাকবে, তখন এই ধরনের তালিকাকে আমরা ডেফিনেশন লিস্ট হিসেবে সংজ্ঞায়িত করব। এবং দেখবে এই ডেসক্রিপশনটা ঠিক যেখানে টার্মটা শেষ হয়েছে ঠিক সেখান থেকে নিচের লাইনে থাকবে। এবার ইয়েলো এবং রেড এ দুটো হলো একটি অর্ডার লিস্টের দুটো আইটেম। তাহলে একটি ডেফিনেশন লিস্টের অধীনে একটি অর্ডার লিস্ট আছে এ বি দিয়ে, আবার আরেকটি ডেফিনেশন লিস্ট শুরু হয়েছে, আরেকটি ডেফিনেশন টার্ম শুরু হয়েছে, একটি ডেফিনেশন লিস্টের আরেকটি টার্ম শুরু হয়েছে ওয়াটার লিলি, এবং ওয়াটার লিলির বর্ণনা এখানে ন্যাশনাল ফ্লাওয়ার হিসেবে দেওয়া হয়েছে। তাহলে এটি হলো ডেফিনেশন ডেসক্রিপশন, আর ওয়াটার লিলি হলো ডেফিনেশন টার্ম। আবার ন্যাশনাল ফ্লাওয়ার এই ডেফিনেশন ডেসক্রিপশনের অধীনে একটি আনঅর্ডার্ড লিস্ট দেওয়া হয়েছে। স্কোয়ার শেপ দিয়ে যখন হোয়াইট এবং রেডকে লেখা হয়েছে, এটি একটি আনঅর্ডার্ড লিস্ট। আমরা দেখব কিভাবে এই কোডগুলো লিখতে হয়। শিক্ষার্থীরা, শুরুতে HTML লিখে তোমরা সবাই জানো, এবং সেকেন্ড যে ট্যাগটি আমরা ব্যবহার করি HTML এ সেটি বডি ট্যাগ। এবার আমরা জানবো নতুন একটি tag D L, D L for definition list, D for definition, L for list. তাহলে ডেফিনেশন লিস্ট তৈরি করার জন্য ডিএল ট্যাগ ব্যবহার করা হবে। এরপরে ডেফিনেশন টার্মকে ডেসক্রাইব করার জন্য আমরা ডিটি ব্যবহার করি। D for definition, T for term, definition term. Term মানে হলো টপিক যেটি নিয়ে কথা হচ্ছে, মেরিগোল্ড নিয়ে কথা হচ্ছে, তাহলে এটি হলো definition term. D T tag close করে দেওয়া হয়েছে। এই টার্ম লেখার পর টার্মের ডেসক্রিপশন লিখতে হবে, এবং ডেসক্রিপশন লেখার জন্য আমরা ডি ডি ট্যাগ ব্যবহার করব। ডি ফর ডেফিনেশন, আরেকটা D for definition description, definition description. এখন দেখো ডিডি ডেসক্রিপশনটা হলো সিজনাল ফ্লাওয়ার, এই কথাটি আমরা লিখে দিয়েছি, ডিডি ট্যাগ ক্লোজ করে দিয়েছি। এখন এই সিজনাল ফ্লাওয়ার এর অধীনে এ এবং বি দিয়ে ইয়েলো এবং রেড লিখে দুটো টার্মকে আবার দুটো লিস্ট লিস্ট আইটেম ব্যবহার করা হয়েছে, এবং এই লিস্টটি হলো একটি অর্ডার্ড লিস্ট। যখন কোনো একটি লিস্টের আইটেমগুলোর আগে A B C one two three অথবা রোমান সংখ্যা দেওয়া থাকে, তখন তাকে আমরা অর্ডার্ড লিস্ট বলি। তাহলে এখন যেটা একটি ব্যবহার করবো সেটা হলো অর্ডার্ড লিস্ট ওএল।
টাইপ ইকুয়াল টু এ লিখেছি, এটি একটি অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউটের ভ্যালু লেখা হয় টাইপে কোন ধরনের টাইপ বোঝায় সেটা বোঝানোর জন্য। এখানে এই এটা একটি অ্যালফাবেটিক লিস্ট এবং অ্যালফাবেটিক লিস্টে শুরু হয়েছে এ দিয়ে, তাই টাইপ ইকুয়াল টু এ লিখতে হবে। এবার আমরা লিস্ট আইটেমগুলো লিখে দিব। লিস্ট আইটেমকে লেখার জন্য আমরা এল আই ট্যাগ ব্যবহার করি। প্রথম আইটেমটা ইয়েলো, এল আই ট্যাগটি আমরা ক্লোজ করে দিয়েছি। এখানে ইয়েলো বানানটা ভুল ছিল, সমস্যা নাই, সেটা তোমরা বুঝে নিও। ইয়েলো আমরা লিখেছি। এরপর আমরা আরেকটি আইটেম, সেটি হলো রেড। রেড লেখার জন্য আবারও আমরা এল আই ট্যাগ ব্যবহার করব, আর এটি রেড লিখে এল আই ট্যাগটি আমরা ক্লোজ করে দিব। দেখো এখানেই কিন্তু এই তালিকাটি শেষ হয়ে গিয়েছে, আবার কিন্তু আরেকটি টার্ম স্টার্ট হচ্ছে। তাহলে এই লিস্টটাকে আমাদের ক্লোজ করে দিতে হবে। এটি ছিল অর্ডার লিস্ট, ওএল ট্যাগটা আমরা ক্লোজ করে দিয়েছি। এই ছিল প্রথম অংশের বর্ণনা, প্রথম অংশের কোডিং। এবার দ্বিতীয় অংশটা আমি নেক্সট পেজে দেখাচ্ছি তোমাদেরকে। আগের ধারাবাহিকতায় এগুলো সব ঠিক আছে, এখানে আর কিছু কোনো কিছু অ্যাড করতে হবে না। আমরা চলে যাব এই অংশের জন্য কোড লিখব। ওয়াটার লিলি, ওয়াটার লিলি আবারও একটি ডেফিনেশন টার্ম, তাই ডিটি ব্যবহার করে water lily D T tag close করা হয়েছে। ডেফিনেশন ডেসক্রিপশন হলো ন্যাশনাল ফ্লাওয়ার, এটিকে আমরা ডিডি ট্যাগ ওর অধীনে ন্যাশনাল ফ্লাওয়ার লিখে ডিডি ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এবার ন্যাশনাল ফ্লাওয়ার অধীনে একটি আনঅর্ডার্ড লিস্ট আছে, এখানে স্কোয়ার শেপ ব্যবহার করে হোয়াইট এবং রেড সেখানে আইটেম হিসেবে অ্যাড করতে হবে। তাহলে আমরা প্রথমে আনঅর্ডার্ড লিস্ট তৈরি করার জন্য ইউএল ট্যাগ ব্যবহার করেছি। টাইপ ইকুয়াল টু আমরা স্কোয়ার লিখেছি, অ্যাট্রিবিউট ভ্যালু যখন square S K S Q U A R E square লিখবো তখন এরকম স্কোয়ার শেপের প্রতীক প্রদর্শিত হবে। আইটেমগুলোকে আমরা এলআই ট্যাগ দিয়ে লিখবো। এলআই লিখেছি, এলআই হোয়াইট লিখলাম, এলআই ক্লোজ, এলআই রেড লিখলাম, এলআই ক্লোজ করে দিয়েছি। এবার আমরা এই লিস্টটি আমরা ক্লোজ করে দিব। এই লিস্টটি আনঅর্ডার্ড লিস্ট, ইউএল ছিল, ইউএল ট্যাগটি আমরা ক্লোজ করে দিলাম। সবশেষে আমরা বডি ট্যাগ ক্লোজ করে দিয়েছি। একদম লাস্ট আমরা HTML ক্লোজ করি। এই ছিল আমাদের মূলত এই যে উদ্দীপক তার আলোকে আমাদের কোডিং। আমরা কিন্তু HTML এর মাধ্যমে এই কোডটা দেখতে পারি। যদি আমরা এভাবে কোডগুলো সব লিখে ফেলি, পুরোটা যেভাবে তোমাদেরকে দেখানো হয়েছে, শুরুতেই HTML থাকবে, আমরা HTML এখানে লিখতে হবে। এই যে HTML লিখেছি, বডি ট্যাগ লিখেছি, D L definition list, D T definition term marigold, D T definition description, seasonal flower, O L tag start করেছি। এর অধীনে আর একটা নতুন তালিকা তৈরি করার জন্য সেখানে এলআই দিয়ে লিস্ট আইটেম ইয়েলো, এলআই দিয়ে লিস্ট আইটেম, এখানে ইয়েলোর পরে কি ছিল, রেড ছিল মনে হয়। আচ্ছা, তারপর আমরা আবার আবার নতুন একটি ডেফিনেশন টার্ম ওয়াটার লিলি এবং তার ডেসক্রিপশন ন্যাশনাল ফ্লাওয়ার, সেটি একটি আনঅর্ডার লিস্ট আবার সেখানে একটা আছে, তাই ইউএল টাইপ ইকুয়াল স্কোয়ার লিখে আবার L I list item yellow, L I list item red, এই কথাগুলো যদি আমরা লিখি তখন মোটামুটি এরকম একটি তালিকা আমরা দেখতে পাবো। সেই তালিকায় মেরিগোল্ড ডেফিনেশন টার্ম হিসেবে থাকবে, সিজনাল ফ্লাওয়ার ডেফিনেশন ডেসক্রিপশন হিসেবে থাকবে, তার অধীনে আরেকটি অর্ডার লিস্ট এ দিয়ে ইয়েলো টাইপ এবং বি দিয়ে রেড বা যে কথাটি লেখা থাকবে সেটি হবে। এরপর আবার ডেফিনেশন টার্ম হিসেবে ওয়াটার লিলি দেখতে পাবো, ডেফিনেশন ডেসক্রিপশন ন্যাশনাল ফ্লাওয়ার দেখতে পাবো, ইয়েলো এবং রেড আমরা ফলাফল হিসেবে দেখব। এ ছিল আমাদের মূলত এই যে যে কোডটি ব্যবহার করে আমাদেরকে কোড লিখতে বলা হয়েছে ইয়েলো এবং রেড, এখানে হোয়াইট এবং রেড, এই কথাগুলো আমরা লিখে দিয়েছি। ধন্যবাদ সবাইকে এই পর্ব অংশগ্রহণ করার জন্য।